তবে কি ট্রাম্পের অনুরোধে ঢেকে গিললেন নেতানিয়াহু? কেননা প্রথমবারের মতো গাজা যুদ্ধ থামাতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে তিনি হয়ে উঠেছেন এমন এক নেতা যার সামনে না বলা অনেকের পক্ষেই প্রায় অসম্ভব। ফলে বহু বছর ধরে যেটাকে বারবার প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, এবার সেটাকেই প্রকাশ্যে সমর্থন করেছেন। গাজায় যুদ্ধ থামানোর প্রস্তাবে প্রকাশ্যে সমর্থন দিলেও তাতেই যেন পড়লেন উভয় সংকটে। একদিকে ট্রাম্পের প্রস্তাব মেনে নিলে দেশীয় কট্টর ডানপন্থীদের রোষ, অন্যদিকে না মানলে আন্তর্জাতিক সমর্থন হারানোর ভয়। তাই প্রশ্ন উঠছে, তবে কি উভয়মুখী চাপে নেতানিয়াহু? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই প্রস্তাবে শুধু যুদ্ধবিরতি নয়, ধ্বংসস্তূপে থাকা গাজার পুনর্গঠন ও ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথাও বলেছেন। এই ঘোষণা ছড়িয়ে পড়তেই আরব ও মুসলিম প্রধান দেশ জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, পাকিস্তান, ইন্দোনেশিয়া ও তুরস্ক একে একে সমর্থন জানায়। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রীও প্রকাশ্যে সমর্থন দেন। ট্রাম্প সরাসরি জানিয়ে দেন, হামাসকে তিন থেকে চার দিনের মধ্যে উত্তর দিতে হবে, হ্যাঁ বা না,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
না হলে যুদ্ধ চলতেই থাকবে। দ্রুত তার এই চাপ পুরো পরিস্থিতিকে নাটকীয় করে তুলেছে। কিন্তু সমস্যা অন্য জায়গায়। নেতানিয়াহু দেশে ফেরার আগেই হিব্রু ভাষায় জনগণকে জানিয়ে দেন তিনি ফিলিস্তিনি রাষ্ট্র কোনোভাবেই মেনে নিবেন না। অর্থাৎ ওয়াশিংটনে দেওয়া তার সমর্থন আর দেশে ফেরার পর তার বক্তব্য দুটো যেন সম্পূর্ণ বিপরীত। আর এখানেই তৈরি হয় তার উভয় সংকট। যদি ট্রাম্পের পাশে থাকেন তবে দেশের উগ্র ডানপন্থী জোট ভেঙে পড়তে পারে, আর যদি ফিলিস্তিনি রাষ্ট্রের ধারণা অস্বীকার করেন তবে আন্তর্জাতিক সমর্থন হারানোর ঝুঁকি তৈরি হবে। গাজার ধ্বংসস্তূপের মধ্যে ফিলিস্তিনি পরিবারগুলো যখন ক্ষুধা, দুঃখ ও বন্দিদশার যন্ত্রণা ভোগ করছে, তখন নেতানিয়াহু এক কঠিন মোড়ে দাঁড়িয়ে। তার পেছনে চেপে বসা উগ্র জাতীয়তাবাদীরা গাজা দখল ও বসতি স্থাপন ছাড়া কিছুই চায় না। অপরদিকে বিশ্বের বড় বড় শক্তি জোর দিচ্ছে দ্বিরাষ্ট্র সমাধানে। তাই গাজার আকাশে যুদ্ধ থামবে কিনা তা এখনো ঝুলে আছে ট্রাম্পের চাপ ও নেতানিয়াহুর সিদ্ধান্তের মাঝখানে। News desk, R T V.